আমার সাথে এক যারা হাদিস অস্বীকারীদের অন্তর্ভুক্ত তাদের সাথে একজনের কথোপকথন হলো। তো আমাকে একদিন বলছে যে কোরআনে তো আল্লাহ কোনো কিছু বাকি রাখে নাই। তখন আমি অনেকগুলো আয়াত তাকে শোনালাম, তিনি আমার সাথে মিলল না, কথা শুধু প্যাঁচ লাগালো। তারপরে আমি শেষমেশ তাকে একটা আয়াত দিয়ে প্রশ্ন করলাম। আমি বললাম, আপনি তো কোরআন মানেন তাই না? কয় হ্যাঁ তা মানি। তখন আমি বললাম সূরা নাহল চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আমি আপনার উপরে এই কিতাব নাজিল করেছি। কার উপরে? নবী আপনার উপরে। কেন? মানুষদের জন্য যা কিছু নাজিল করা হয়েছে এই কিতাবের মধ্যে, কাদের জন্য এটা? মানুষদের জন্য যা নাজিল করা হয়েছে এইগুলোর ব্যাখ্যা যেন আপনি করে দেন। এর ব্যাখ্যা কে করবে? নবী করবে। আমার কথা মনে হয় বুঝতে পারেননি। ব্যাখ্যা কে করবে? নবী। তাহলে নবী ব্যাখ্যা করবে। তাই আমি ওনাকে প্রশ্ন করলাম, কোরআন তো পেলাম তাই না, এবার কোরআনের ব্যাখ্যা যে নবী করেছেন ওইটা কোথায় আপনি বের করেন? আপনার কাছে দাবি ওইটা, আর কিছু চাই না। আপনার কাছে শুধু চাই আল্লাহ যে বললেন নবী এই আয়াতগুলোর ব্যাখ্যা আপনি করবেন, তো কোরআন তো আছে, এই কোরআনের ব্যাখ্যা যে নবী করেছেন, আল্লাহ যে বললেন, আপনি তো কোরআন মানেন, তাহলে ওই ব্যাখ্যা কই আপনি বের করে দেন। ব্যাখ্যাটা কি? হাদিস। মানে বিভ্রান্ত কত দিক থেকে আমরা হয়ে যাচ্ছি, কত দিক থেকে আমাদেরকে করা হচ্ছে। রাসূলের আনুগত্যটা এতটা জরুরি, রাসূলের আনুগত্য দিয়ে সফলতা পাওয়া যায়। কেন আল্লাহ তাআলা বলছেন ওমাইতি আল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে মানে, ওয়ায়াখশাল্লাহ, আল্লাহকে ভয় করে চলে, ওয়ায়াত্তাকিহি, এবং তাকওয়া অবলম্বন করে, ফাউলাইকা হুমুল ফাইজুন, তারাই হলো সফল কাম। সূরা নূরের বাহান্ন নম্বর আয়াত। রাসূলের আনুগত্য দিয়ে হিদায়াত পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াত, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যি, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং ঈমান আনো তার উম্মি নবীর প্রতি, আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি, যেই নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং তার বার্তাবাহক আল্লাহ যা নাজিল করেছেন, যে কিতাব তার প্রতি ঈমান এনেছেন, ওয়াত্তাবিউহু, অতএব তোমরা ওই নবীর আনুগত্য করো, ওই নবীর অনুসরণ করো, ওই নবীর ইত্তেবা করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হিদায়াত পাবে। কি পাবে? হিদায়াত। মানুষ হেদায়েত খোঁজে পীরের দরবারে, মানুষ হেদায়েত খোঁজে বাবার দরবারে, মানুষ হেদায়েত খোঁজে ফিকের মধ্যে, মানুষ হেদায়েত খোঁজে দলাদলির মধ্যে। আর আল্লাহ তাআলা কি বলছেন? রাসূলের ইত্তেবা করো, রাসূলের আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, তাহলেই তুমি হেদায়েত পাবে।
তার মানে রাসূলের ইত্তেবার মধ্যে জান্নাত রয়েছে। সূরা নিসার তেরো নম্বর আয়াত, সূরা ফাতহের সতেরো নম্বর আয়াত, আরো অনেক আয়াত রয়েছে। তার মানে রাসূলের আনুগত্য করলে জান্নাত পাওয়া যায়, রাসূলের আনুগত্য করলে সফলতা পাওয়া যায়, রাসূলের আনুগত্য করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, রাসূলের আনুগত্য করলে পাপ ক্ষমা হয়ে যায়, রাসূলের আনুগত্য করলে আল্লাহকে মান্য করা হয়ে যায়, রাসূলের আনুগত্য করলে হিদায়াত লাভ করা যায়। সব কল্যাণ, সব কিছু রাসূলের আনুগত্যের মধ্যে। তাই আল্লাহ তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা দেয় তোমরা তা নেও, রাসূল তোমাদের যা নিষেধ করে তোমরা তা ত্যাগ করো। তার মানে রাসূল যা বলে তোমরা তাই পালন করো, রাসূল যা নিষেধ করে তোমরা তাই ত্যাগ করো। তার মানে আমি আপনাকে বোঝাতে চাইলাম, আপনি আপনার জীবনের সর্বক্ষেত্রে রাসূলের ইত্তেবা করবেন, রাসূলের আনুগত্য করবেন, ঠিক না? অনেকেই কিন্তু রাসূলের আনুগত্য করে না, বিদাত করে ফেলে। বিদাত মানে একটা হলো সুন্নাত, রাসূলের আনুগত্য করা, রাসূলের ইত্তেবা করা। আরেকটা হলো তার বিপরীত বিদাত, মানে রাসূলকে ওভারটেক করা, রাসূলকে অপমান করা, রাসূলকে না মানা, এটাই বিদাত। বিদাতের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, কেউ যদি মনে করে ইসলাম পরিপূর্ণ না, তখনই সে বিদাত করে। আবার অনেকেই কিন্তু ধোকা দেয়। কি ধোকা দেয়? কয় যে বিদাত মানে কি? কয় বিদাত মানে নতুন। ভালো কথা। কয় রাসূলের যুগে কি মাইক ছিল? কয় না ছিল না। তে রাসূলের যুগে কি মোবাইল ছিল? না ছিল না। রাসূলের যুগে কি আপনার এই জামা এই সুন্দর বোতাম ছিল? না ছিল না। রাসূলের যুগে কি আপনার এই চশমাটা ছিল? না ছিল না। রাসূলের যুগে কি এই ক্যামেরাগুলো ছিল? না ছিল না। তাহলে তো এটা বিদাত। তখন আমি বললাম, আর রাসূলের যুগে কি আপনি দুনিয়ায় ছিলেন? কয় না তা ছিলাম না। তাহলে আপনিও বিদাত। কয় তাই ঠিক। তাহলে তো তাই হয়। মানে বিদাত যে কি, যে ব্যক্তি বলবে মাইক বিদাত, যে ব্যক্তি বলবে মোবাইল বিদাত, যে ব্যক্তি বলবে এই ক্যামেরাগুলো বিদাত, বুঝতে হবে বিদাতের ব্যাপারে সবচেয়ে অজ্ঞ, সবচেয়ে মূর্খ ওই ব্যক্তি নিজেই। কারণ বিদাতই বোঝেনি আজ পর্যন্ত, বিদাত জানেই না। মাইক কখনো বিদাত হয় না। আচ্ছা বলেন তো, এই মাইকে আলোচনা করলে দশ নেকি হবে, এই নিয়ত আছে কারো? মাইক দিয়ে আলোচনা করলে দশ নেকি বেশি হবে, এই নিয়ত আছে? আমরা বলি যে মাইক দিয়ে আলোচনা করলে সাউন্ড বেশি হবে, তার নেকি বেশি হবে। তো এখানে তো নেকির কোনো উদ্দেশ্য নাই, তো বিদাত হবে কেন? এই ক্যামেরা দিয়ে অনেক ভাইরা এসেছে ভিডিও করে তামাম পৃথিবীতে জানিয়ে দিবেন, মানুষেরা দেখবে। তো এদের কি উদ্দেশ্য আছে যে এখানে একশো নেকি বেশি হবে? তো এটা বিদাত হবে কেন? মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোন আমল করলো যা আমি নবীর থেকে প্রমাণিত নয়, তা পরিত্যাজ্য, তা বাতিল, তা প্রত্যাখ্যাত, আর ওটাই হলো বিদাত। বিদাত হয় ইবাদাতে, দুনিয়াবি জিনিসে বিদাত হয় না। বিদাত হয় কিসে? আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? বিদাত হয় কিসে? ইবাদাতে। আল্লাহ তো ইবাদত দিয়েই দিয়েছেন, আপনার বানানোর প্রয়োজন বদনা বানান, আপনাকে তো কেউ না করেনি। আপনার বানানোর প্রয়োজন ছাতি বানান, আপনাকে তো কেউ না করেনি। আপনার বানানোর প্রয়োজন স্যান্ডেল বানান, আপনাকে তো কেউ না করেনি। ইবাদত তো আল্লাহ দিয়েইছেন, তা আপনি ইবাদত বানাতে গেলেন কেন? আপনাকে ইবাদত বানাতে বলেছে কে? আপনি কি মনে করেন ইসলাম কমপ্লিট না? আপনারা কি মনে করেন কোরআন কমপ্লিট না আনকমপ্লিট? ভালো করে বুঝে বলবেন, কোরআন পরিপূর্ণ না অপরিপূর্ণ? পরিপূর্ণ বোঝেন তো? পরিপূর্ণ মানে কমপ্লিট, যেখানে লাগবেও না, যেখানে কমবেও না, যেখানে বাড়াবেও না, ঠিক না? একটা পরিপূর্ণ বিল্ডিং যদি বলা হয় এই বিল্ডিংটা পরিপূর্ণ, এই বিল্ডিংটা কমপ্লিট, তাহলে ওই কমপ্লিট পরিপূর্ণ বিল্ডিংয়ে এবার যদি কেউ, আচ্ছা ধরেন একটা গ্লাস, আমি একটা গ্লাস নিয়ে আসলাম আর গ্লাসে পানি রাখলাম একদম পরিপূর্ণ, পরিপূর্ণ গ্লাসে এক গ্লাস পানি, এবার যদি আমি পানি রাখতে চাই কি করতে হবে? ফেলে দিতে হবে, তারপর আমি রাখতে পারবো। আর যদি তা না করি, ওই অবস্থায় যদি ঢালি পানি একাই পড়ে যাবে, আমাকে ফেলেও দিতে হবে না, এমনি এমনিই পড়ে যাবে। ঠিক ইসলামও কমপ্লিট হয়, আপনাকে ওইখানে কিছু ঢোকাতে চাইলে ওখান থেকে সুন্নাত সরিয়ে দিতে হবে, না হলে কিছু ঢোকাতে গেলে সুন্নাত এমনি উঠে যাবে। যেমন আপনাদের একটা জ্বলন্ত উদাহরণ দেই, আপনাদের এলাকায় হয় কিনা জানা নেই, সারা দেশে নিয়ে মারামারি যে।